ইতিমধ্যে
কি এটা? লাউ কাছে গাজর হয়ে কাটবো।
কে
না না, গাজর হলো শক্ত।
আর শুধু আর শুধু পাতলা, তাহলে পাতলা দেন,
এটা ঠিক আছে। না না না, গাজর চিকন পাতলা করে, গাজর হলো শক্ত।
পাতলা দেন, তাহলে পাতলা দেন, পাতলা যত ছোট হোক হোক সমস্যা নাই। হ্যাঁ,
যেমনি দিছেন এমনি।
পাতলা হয়ে যায় আর কি, এটা কইছি বলি।
ইয়ে তো সরে তোমার ঘুমোতে উঠছে না তো,
ঘুরতেছে না।
আহ তোরা দেখে,
ইয়া ফোন দিয়ে জয়েন দেওয়া
আও তোরা দেখ না।
কি অবস্থা? ওই পরে যায়
হ্যাঁ ঠিক আছে, কেটলা না দুই রোড যেতে 2 মিনিট ঘুরে দেয়, 2 মিনিট ঘুরে যান তো কে হে রোজ তো কমটা উত্তর মধ্যে ই থাকবো ডি ডি।
ভিটামিন ডি ডি লাগে উত্তর হইতেছি নাকি?
হুম। যখনই আমি লাইভে আসি তখনই আয়ন টিকটকের ম্যান আমি পাগলা, আমার মিলিয়ন দেখে তো আমি উঠে তো দিবা। আমরা টিকটক আর কেউ না। হ্যাঁ দেখুন দেখুন আমার ভাতিজা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার লাইভে ইতিমধ্যে একজন আছেন ভাই, কে কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। আর আমার ভাতিজা রিং টাংতেছে, দেখেন নতুন নতুন ঢাকা থেকে আইছে, চেষ্টা করতেছে।
মাথায় নষ্ট হয়ে তো যাওনি তো প্রতিদিন অনেকটা ভাঙতো না না
না না ভাই, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। হ্যাঁ দেখছেন বডি, এই যে বডি দেখছেন, এই জাক্কাস।
বডিটা তোমার তো নিছি
তো আপনাদের দেখলেনই আমার ভাতিজা সে তার জিমের কারিশমা দেখাইলো। এখন আমরা সকাল সকাল এক ভাই কমেন্ট করছে, রাজ ঠাকুর লিখছে ভাই হ্যালো। হ্যাঁ ভাই, ভাই কেমন আছেন? ইতিমধ্যে আমার লাইভে 5 জন উপস্থিত হয়েছেন। ভাই কে কোথায় দেখে আমার লাইভটি দেখছেন কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। আর আপনারা যদি কমেন্টে আমার সাথে কথা নাই বলেন তাহলে আমি কার সাথে কথা বলবো? একা একাই কথা বলা যায়?
তো আপনারা কেউ আমার সাথে কথা বলতে ইচ্ছুক না মনে হচ্ছে। যদি কথাই বলতেন তাহলে কমেন্টে কথা বলতেন। আর সেদিকে যাই, গ্রামে পরিবেশটা দেখাই। এত সাত সকালে ঘুম থেকে উঠে আপনাদের সামনে কথা বলতে আসছি, তো আপনারা কেউই সারা শব্দ দিতেছেন না। যেহেতু আমার লাইভে উপস্থিত আছেন, যদি কমেন্ট করতেন তাহলে আপনার নামটা আমি বলতে পারতাম, নাম দিয়ে জিগাইতে পারতাম ভাই কেমন আছেন। তো আপনারা কি আমার লাইভে কমেন্ট করতেছেন না, তাহলে আমি কেমনে কি বলবো। দেখেন আমাদের গ্রামের অপরূপ সৌন্দর্য পরিবেশ।
কুড়াকুড়ি করছে কে?
হ্যাঁ ভাই, একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করবেন। দেখেন সকালের সূর্যটা কত সুন্দর, দেখছেন ভাই গ্রামের পরিবেশ।
সব লাগাই আছে এই কয়েকটা বাইকে।
এদিকে মাইকের আওয়াজ। হ্যাঁ, এক ভাই লাইক দিয়েছেন ভাই, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সকালে খেয়েছেন কিনা, নাস্তা করছেন কিনা তা কমেন্টের মধ্যে বলবেন।
এটা কি কি গাছে দিবি?
ভুট্টা গাছ। How are you? I am fine, and you? তো ভাইরা আপনারা গানটা আওয়াজ লাগিয়েছি।
কোনটা লাগাই গেছে?
সকাল সকাল লাইভে আসার জন্য, আমাদের সাথে জড়িত হওয়ার জন্য, আমার সাথে জড়িত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন সকালবেলায় গ্রামের পরিবেশে হাঁটতে বের হয়েছি।
হাসপাতালে হারা
সকালে হাঁটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং মন মাইন্ড ফ্রেশ।
সকালে সবাই করে হাত দিয়ে
দেখেন সকালে পাখির আওয়াজ, পাখি উঠতেছে, কত সুন্দর সুন্দর। I am fine, where you from? I am from, এক ভাই কমেন্ট করছেন I am fine, where are you from? Yes ভাই, I am from Bangladesh.
দিতে।
দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ।
এডি হাই ফিট না, এর নিচে হাই ফিট, ঠিক না?
হ্যাঁ,
একটা রয়েছে ঘন লাগে আছে নাকি? হ্যাঁ, এটা 28 28 ঠিক আছে, না 28 না তো
এটা 5 ফিটের মতো,
এটা হাই ফিট, আর এটা এটা
5 ফিট চিকন জ্বালা যায় বুঝে গেছে।
তাও এটা মনে হয়
আমার বাংলার ক্ষেত্রে ওই যা তাই গেছিলাম।
আরে ভুল করছে দেখো এখানে তুল দিতে
হ্যাঁ হ্যাঁ,
ওই এইটা লাগাইতি,
এইটিতে হ্যাঁ, এইদিকে তো লাগাই দিলাম না,
এটা লাগা লাগে,
লাগাই না কেন? এই আব্বা জ্বালা মিশাই আছে রে।
এটি লাগা লাগে, এ জ্বালা জ্বালা ভেঙে গেল
হুম হুম মনে করলাম জ্বালা এই না ওরা ও
হেডে হেডে লাগা লাগে
লাইভ বিশেষ করি। তো ইতিমধ্যে আমার লাইভে 9 জন উপস্থিত আছেন। ভাই কই কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন এত সকাল সকাল বেলা লাইভটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকালে নাস্তা করছেন কিনা আমার কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। ভাই 9 জন লাইভে উপস্থিত আছেন, তবুও কেউ লাইক দিচ্ছেন না। ভাই আপনাদের সাথে তো আমার কোনো শুদ্ধতা নেই, তো একটা লাইক একটা কমেন্ট করলে কি হয়ে যায়। ভাই এত সকাল সকাল লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, কেউ যদি কমেন্টে না কথা বলেন তাহলে কার সাথে কথা বলবো? একা একাই কথা বলা যায়? এখনই ভাই কি বলবো, মাথা নষ্ট হয়ে যায়, কথা কইতে না। ইতিমধ্যে আরো কয়েকজন যুক্ত হয়েছেন আমার লাইভে, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভাই কে কোথা থেকে লাইভটি দেখবেন কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন।
দেখছে।
এখন এত সকাল সকালবেলা আমি আপনাদের কি শোনাতে পারি? ঝাঁক মেরে ঝাঁক মেরে যাবো চলে যাবে।
তো একটা গান করলে মনে হয় কিছু দিয়ে দেয়, সকাল সকাল একটা গান গাওয়ার কোনো মুড়ি দেয় গান। ভাই সকাল সকাল একটা গান হয়ে যাক নাকি, কি বলেন? কমেন্টের মধ্যে বলেন কি গান, কোন গানটা বলবো। হ্যাঁ, তবে যেটা পারবো সেটা বলার চেষ্টা করবো, যেটা না পারবো সেটা তো বলার চেষ্টা কেন বলবো আর কি। তো আমি এখন গান বলবো আয়াব বাচ্চি লেখা। হ্যাঁ, আয়াব বাচ্চি লেখা গানটির নাম হচ্ছে নদীর বুকে চাঁদ পড়েছে। নদীর বুকে চাঁদ পড়েছে, চাঁদ পড়েছে বন্ধুর গায়, ঢেউয়ে ঢেউয়ে নাচ উঠেছে, বন্ধু চড়েছে আমার নাই। এই উতাল পাতালে কুল কুল, দুই কুলে কেহ নাই। নদীর পারে কাশ ফুল, আকাশ বাইয়া পাখি যায়। এই আমার দুটি চোখে কেন তবুও তোমার রূপে চমকে চমকাই। নদীর বুকে চাঁদ পড়েছে, চাঁদ পড়েছে বন্ধুর গায়, ঢেউয়ে ঢেউয়ে নাচ উঠেছে, বন্ধু চড়েছে আমার নাই। এই উতাল পাতালে ফুল ফুল, দুই কুলে কেহ নাই। ইতিমধ্যে আমার লাইভে একজন উপস্থিত আছেন আর সবাই চলে গেছেন, এতে আমি খুব দুঃখ পেলাম। তো ইতিমধ্যে এখন আমি লাইভ থেকে বিদায় নেব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আরেকটি কথা, আমার লাইভটি সবাই শেয়ার, কমেন্টে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের সাথে বেশি কিছু কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু আপনারা আমার সাথে কথা বলতেছেন না, সেই জন্য আমি কথা বলবো না, বেশিক্ষণ থাকবো না আপনাদের মাঝে, চলে যাব। ভাই আরও 8 জন উপস্থিত হয়েছেন লাইভে। ভাই কে কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্টের মধ্যে বললে আমি আপনাদের নামটা বলতে পারি। তো আপনারা কমেন্ট করলে কি ভাই কষ্ট হয়ে যায়? একটা লাইক। আচ্ছা ভাই, ইতিমধ্যে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সাথে করে একটা টিভি।